আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গত 2 দিনে দুইটা পোস্ট করেছি, আপনারা দেখেছেন। ওই পোস্টগুলোর মধ্যে জানাজাতে কেন সূরা ফাতিহা পড়া লাগবে না সেই বিষয়ে আলোচনা করেছি। তো এখন আজকে আপনাদেরকে দেখাবো যে ইসলামের প্রথম যে রাজধানী ছিল, অর্থাৎ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে তো সাহাবায়ে কেরামদের যাওয়ার পরে যে সমস্ত জায়গাগুলো রাজধানী হিসাবে পরিচিত ছিল, সে রাজধানীগুলোতে আসলে কি আমল ছিল সেটা আমরা দেখব। তো এখানে ইসলামের প্রথম যে রাজধানী সেটা ছিল মদিনা। এই মদিনার মধ্যে সর্বপ্রথম যার কথা সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করা হতো তিনি ছিলেন হযরত ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। তো তিনি তিনার কিতাব আল আজকার কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেন যে ইন্নামা হুয়া দুআ ওয়া ইন্নামা ফাতিহাতুল কিতাব লাইসা বিমামুলিন বিহা ফি বালাদিনা, যে জানাজা হলো দোয়া, আমাদের শহর মদিনায় জানাজায় সূরা ফাতিহা পড়ার আমল প্রচলিত ছিল না। এটা আল আজকারের 3 নম্বর খণ্ডের 40 নম্বর পৃষ্ঠাতে এই কথাটা উল্লেখ রয়েছে। তো যে জিনিসটা আমরা এখন বর্তমানে প্রচার করতেছি সেই জিনিসটাই আসলে ইসলামের প্রথম যে রাজধানী ছিল মদিনায়, মদিনায় এই বিষয়ে কোনো কি ছিল না, আমল ছিল না। দ্বিতীয়ত হলো ইসলামের যে দ্বিতীয় যে রাজধানী ছিল সেটা ছিল কুফা। কুফা নগরীতে যার কথা সবচেয়ে বেশি আমল করা হতো, মানে কুফাবাসীদের, তিনি ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, এটা জানেন আপনারা। কিন্তু কুফাবাসীদের সবার আমল কেমন ছিল? ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি উনি উনার কিতাবের মধ্যে উল্লেখ করেন, ওয়াহুয়া কওলু সাউরি ওয়া আহলিল কুফা, অর্থাৎ জানাজার নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা না পড়া, এটা ইমাম সাউরের বক্তব্য এবং কুফাবাসীর সকলের এটা কি ছিল, আমল ছিল। তো লা মাযহাবিদের ইমাম ইমাম শাওকানি এটা কুফাবাসীদের আমল হিসাবে তিনি উল্লেখ করেছেন, যেমনটা তিনি তিনার কিতাব নাইলুল আউতারের মধ্যে উল্লেখ করেছেন যে ওহুয়া কওলু মালিকিন ওয়া আবি হানিফাতা ওয়া আসহাবিহি ওয়া সাইরিল কুফিয়িন, অর্থাৎ জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা না পড়া এটা ইমাম আবু হানিফা এবং তার যে সমস্ত আসহাবগণ আছেন তাদের এবং ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি এবং সমস্ত কুফিনদের এটা আমল ছিল। তিন হলো ইসলামের কেবলা মক্কার আমল কি ছিল? মক্কার ভিতরে সর্বপ্রথম যার কথা সবচেয়ে বেশি গ্রহণ করা হতো তিনি হচ্ছিলেন হযরত আতা ইবনে রাবাহ। হযরত আতা ওয়া মিম্মান কানা লা ইয়াকরাউ ফিস সালাতি আলাল জানাজাতি ওয়া ইউনকিরু উমর ইবনুল খাত্তাব ওয়া মিনাত তাবিঈনা আতা ওয়া তাউস, অর্থাৎ জানাজার সালাতে সূরা ফাতিহা পড়তেন না এবং এটা পড়া অপছন্দ মনে করতেন। আর তাদের মধ্যে রয়েছে উমর ইবনুল খাত্তাব এবং তাবিদের মধ্যে রয়েছে হযরত আতা এবং হযরত তাউস রহমতুল্লাহি আলাইহি। এটা উমদাতুল কারি 7 নম্বর খণ্ডের 57 নম্বর পৃষ্ঠাতে উল্লেখ রয়েছে।
তো এখন দেখলাম আসলে যে ইসলামের প্রথম যে তিনটা জায়গা ছিল, রাজধানী ছিল, তিনটা জায়গার ভিতরে মদিনার ভিতরেও এটার আমল ছিল না, তারপরে কুফাবাসীরাও এটা আমল করে নাই, তৃতীয়ত মক্কার যে রাজধানী ছিল এই মক্কাতেও এটা কি ছিল না, আমল ছিল না। তো সুতরাং ইসলামের প্রাথমিক যুগে যে বিষয়ের আমল ছিল না, সেটা আপনি এখন জোরগলায় যদি আমল হিসাবে প্রচার করতে যান, তাহলে তো ফিতনা লাগবেই। যদি আপনাদের দালিলিক কোনো প্রমাণ লাগে, যদি আপনাদের এটা নিয়ে মুবাহাসা করতে প্রয়োজন হয়, তাহলে আহলে হক উলামায়ে কেরামদের বড় বড় হক্কানি আলেম ওলামা আছে, ওনাদের সাথে আপনারা বসুন, আশা করি ইনশাআল্লাহ ফয়সালা পেয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।